ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের উদ্যোগে এবং ত্রিপুরা ঠেকা মজদুর সংঘের সহায়তায়, ত্রিপুরা বিএমএস ভারতীয় মজদুর সংঘের সহায়তায় আমরা আজকে আমাদের কিছু দাবি নিয়ে, দাবি বলতে এই রাজ্যের কম্পিউটার শিক্ষার প্রকৃত উন্নয়নের কথা চিন্তা করে আমরা স্কুল ডাইরেক্টর, এলিমেন্টারি এডুকেশন যে ডাইরেক্টর মহাশয়, ওনার কাছে আমরা ডেপুটেশনে উন্নীত হচ্ছি। এই দাবিগুলির মধ্যে মূলত আমাদের যে মূল দাবিগুলো আছে সেগুলো হলো স্কুলে স্কুলে বর্তমানে এক হাজার উনআশিটি স্কুলে কম্পিউটার শিক্ষা চলছে আইসিটি প্রজেক্টের মাধ্যমে। আমরা চাই এটার প্রকৃত উন্নয়ন। গত পাঁচ বছর ধরে কম্পিউটার শিক্ষাটা চলছে, কারণ এই রাজ্যে আগেও ছিল কম্পিউটার শিক্ষা, কিন্তু আপনারা হয়তো বা দেখেছেন যে এর আগের কম্পিউটার শিক্ষার হাল, আর এখন দুই হাজার একুশ সালে আমাদের এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর পুনরায় চালু হয়েছে একুশ সালে, তারপর থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, কিন্তু আশানুরূপ উন্নতি তো হয়নি। তো এই শিক্ষাটা শুধু শুধু অর্থের ব্যয় হচ্ছে। তাই আমরা চাই এই শিক্ষার প্রকৃত উন্নয়ন, এবং এই শিক্ষার প্রকৃত উন্নয়ন করতে গেলে আমরা এই শিক্ষার সঙ্গে জড়িত আছি ইনস্ট্রাক্টর হিসেবে, কি করা দরকার আমাদের তরফ থেকে আমরা জাস্ট একটা দাবি সদন পেশ করছি। এখন আমাদের আশা যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী মহোদয় নিশ্চয়ই এই বিষয়ে চিন্তা করবেন, এবং আমরা আশাবাদী যে ভারতের অন্যান্য রাজ্য যেভাবে এই আইসিটি প্রজেক্ট কম্পিউটার শিক্ষাটাকে গভর্নমেন্টের তত্ত্বাবধানে নিয়েছে থার্ড পার্টি থেকে। এবং এখানে আরেকটা জিনিস আপনি বলে রাখি, এই কম্পিউটার শিক্ষাটা কিন্তু চলছে থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে। আমরা চাই না থার্ড পার্টি এজেন্সি, আমরা চাই ডাইরেক্ট গভর্নমেন্ট এটাকে সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের মাধ্যমে এটাকে তত্ত্বাবধান করুক এবং প্রকৃত উন্নয়ন কম্পিউটার ছাত্রছাত্রীদের চেষ্টা করতে সহায়তা করুক, এবং এই সাবজেক্টটাকে আবশ্যিক হিসেবে করতে হবে। আবশ্যিক যদি না হয় প্রতিটা স্কুলে, তাহলে এই ছাত্রছাত্রীদের এই শিক্ষার প্রতি আগ্রহটা থাকে না। আমরা চাই আপনাদের সহায়তায় এই আমাদের এই বার্তা, যদিও আজকে ডাইরেক্টর মহাশয়ের নিকট ডেপুটেশন দেব, তবু আপনাদের মাধ্যমেও যাতে মন্ত্রী মন্ত্রী পরিষদে যায় এবং ত্রিপুরা আপামর মানুষের সহায়তা এবং সমর্থন আমরা পাবো, এই আশা রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক।
আপনার পরিচয়টা?
আমি অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের স্টেট কমিটির স্পোক্সম্যান তথা কনভেনার, আর আমার সঙ্গে আছেন সভাপতি ভবেশ চক্রবর্তী, সম্পাদক নারায়ণ নাহা মহোদয় আছেন, আমাদের ভারতীয় বিএমএস এর ত্রিপুরা প্রদেশের সম্পাদক শ্রী সাধারণ সম্পাদক মহামন্ত্রী তপন দে মহাশয়।